অমিল বিশেষভাবে সক্ষমের। ভাতা থেকে বঞ্চিত Keshpur-এর ankita ghosh duare sarkar ক্যাম্পে ঘুরেও সুরাহা মেলেনি। শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, সরকারি শংসাপত্র তো ছিল, তা সত্ত্বেও কেন বঞ্চিত অঙ্কিতা?
একেবারে দেখো সোনিয়া, এটাই প্রশ্ন উঠছে, পরিবারের প্রশ্ন এবং পরিবারের অভিযোগ এটাই যে দীর্ঘ দিন ধরেই কিন্তু এই যে ankita ghosh, তার পরিবার কিন্তু বিভিন্ন সরকারি দপ্তরে এবং বিভিন্ন ক্যাম্পে, যে সরকারি ক্যাম্পগুলো হয় দুয়ারে সরকার সহ বিভিন্ন ক্যাম্পগুলো, সেসব ক্যাম্পে ঘুরেও কিন্তু আবেদন জানিয়েও কিন্তু এখনো পর্যন্ত 21 বছর বয়স হয়ে গেল এই অঙ্কিতা ঘোষের, তার এখনো পর্যন্ত কিন্তু প্রতিবন্ধী ভাতা পেল না। এবং এই অভিযোগই মূলত পরিবার তুলছেন যে প্রশাসনিক গাফিলতিতেই কিন্তু তারা এখনো এই সরকারি যে প্রতিবন্ধী ভাতা, সেই
বেশ শোভন, কি অভিযোগ উঠছে শুনবো।
আমার মেয়ের হচ্ছে 20 বছর বয়স হয়ে গেল, ভাতা টাকা পাইনি।
নি? কতদিন ঘুরছেন এই ভাতা টাকার জন্য?
ওই তো 20 বছর। গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, বিডিও অফিসে সব কিছু জমা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি।